আজকে আমি তোমাদের প্রথম চ্যাপ্টার বায়োলজির ভাইরাস ও ব্যাকটেরিয়ার কিছু এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করব। চলো শুরু করা যাক। প্রথম কোশ্চেন কি আছে দেখো, সজীব সংক্রামক তরল বলা হয়। অপশন নাম্বার এ হচ্ছে প্রোটোজোয়াকে, বি হচ্ছে ব্যাকটেরিয়াকে, সি হচ্ছে ভাইরাসকে, ডি হচ্ছে ছত্রাককে। এটা সঠিক উত্তর হবে অপশন নাম্বার সি। পরের কোশ্চেনে যাওয়া যাক। সি অর্থাৎ ভাইরাসকে। পরের কোশ্চেনে যাওয়া যাক। ফাজ ভাইরাসের মধ্যস্থতা সম্পন্ন হয় A conjugation, B transformation, C transduction, D budding. এটা সঠিক উত্তর হবে অপশন নাম্বার সি অর্থাৎ ট্রান্সডাকশন। পরের কোশ্চেনে যাওয়া যাক। প্রোফাজ হলো virus D N A, virus R N A, bacterial D N A, virus ও ব্যাকটেরিয়াল ডিএনএ সমন্বয়। প্রোফাজ, তো প্রোফাজ হলো ভাইরাস এবং ব্যাকটেরিয়ালের ব্যাকটেরিয়াল ডিএনএ সমন্বয়। এটা সঠিক উত্তর হবে অপশন নাম্বার ডি। পরের কোশ্চেন, ভাইরাসের যে এনজাইমগুলি পাওয়া যায় সেগুলি হলো লাইসোজাইম ও প্রোটিয়েজ, ল্যাকটেজ ও ডিএনএ পলিমারেজ, নিউরামিনিডেজ ও লাইসোজাইম, লাইসোজাইম ও লাইপেজ। এটা সঠিক উত্তর হবে অপশন নাম্বার সি অর্থাৎ নিউরামিনিডেজ ও লাইসোজাইম। পরের কোশ্চেন, ডিএনএ এবং আরএনএ উভয় প্রকৃতির নিউক্লিক অ্যাসিড বর্তমান। এটা সঠিক উত্তর কোনটা হবে? সঠিক উত্তর হবে লিউকো ভাইরাস। লিউকো ভাইরাসে ডিএনএ এবং আরএনএ উভয় প্রকৃতির নিউক্লিক অ্যাসিড বর্তমান থাকে। পরের কোশ্চেন, ডিএনএ রিকম্বিনেন্ট টেকনোলজিতে প্লাসমিড ব্যবহৃত হয় জিন রূপান্তর করতে, জিন পরিবর্তন করতে, ব্যাকটেরিয়াকে সংক্রমিত করতে, ভেক্টর হিসেবে। এটা সঠিক উত্তর হবে অপশন নাম্বার ডি অর্থাৎ ভেক্টর হিসেবে। পরের কোশ্চেন, ব্যাকটেরিয়াল রিয়ার সালোক সংশ্লেষে অক্সিজেন উৎপন্ন হয় না, কারণ ব্যাকটেরিয়া অবাত শ্বসনকারী জীব, পিএস ওয়ান ও পিএস টু দেখা যায় না, বিজারক পদার্থ জল নয়, রাসায়নিক বস্তু গ্রহণ করে। এটা সঠিক উত্তর কোনটা হবে? এটা সঠিক উত্তর হবে অপশন নাম্বার সি, বিজারক পদার্থ জল নয়। পরের কোশ্চেন, গ্রামরঞ্জক গঠিত হয় ইওসিন ও আয়োডিন দ্বারা, স্যাফরানিন ও ইওসিন দ্বারা, ক্রিস্টাল ভায়োলেট ও আয়োডিন দ্বারা, আয়োডিন ও ইওসিন দ্বারা। গ্রামরঞ্জক কি দ্বারা গঠিত হয়? ক্রিস্টাল ভায়োলেট ও আয়োডিন দ্বারা। এটা সঠিক উত্তর হবে অপশন নাম্বার সি। পরের কোশ্চেন, ব্যাকটেরিয়ার কোষ প্রাচীরের উপাদান হল capsid, polysaccharide, mucopeptide, protein. Bacteria কোষ প্রাচীরের উপাদান কি তাহলে? ব্যাকটেরিয়া কোষ প্রাচীরের উপাদান হবে মিউকোপেপটাইড। পরের কোশ্চেন, ব্যাকটেরিয়া জননে অংশগ্রহণকারী অভিক্ষেপকে ড্যাশ বলে, সিলিয়া বলে, ফ্ল্যাজেলা বলে, পিলি বলে, ক্ষণপদ বলে। জননে অংশগ্রহণকারী অভিক্ষেপ, অভিক্ষেপকে বলা হয় পিলি। তো এটার সঠিক উত্তর হবে অপশন নাম্বার সি। পরের কোশ্চেন, অতিরিক্ত ঠান্ডায় অবস্থানকারী ভাইরাসকে ড্যাশ বলে, মেসোফিলিক, থার্মোফিলিক, থার্মোডিউরিক্স, ক্রায়োফিলিক। এটা সঠিক উত্তর হবে অপশন নাম্বার ডি, অর্থাৎ ক্রায়োফিলিক। পরের কোশ্চেন, ভাইরাসের যে এনজাইমগুলি পাওয়া যায় সেগুলি হলো লাইসোজাইম ও প্রোটিয়েজ, ল্যাকটেজ ও ডিএনএ পলিমারেজ, নিউমা নিউরামিনিডেজ ও লাইসোজাইম, লাইসোজাইম ও লাইপেজ। এটা সঠিক উত্তর হবে অপশন নাম্বার সি, অর্থাৎ নিউরামিনিডেজ ও লাইসোজাইম। পরের কোশ্চেন, ইনফ্লুয়েঞ্জা ভাইরাসের অভিক্ষিপ্ত অঙ্গে বর্তমান হিমাগ্লুটিনিন প্রোটিন কি হয়? অপশন নাম্বার এ হচ্ছে রক্তকে জমাট বাঁধায়, বি হচ্ছে আরবিসি ভেঙে দেয়, সি হচ্ছে আরবিসি কে দানা বাঁধতে সাহায্য করে, ডি হচ্ছে কোনোটি নয়। এটা সঠিক উত্তর হবে অপশন নাম্বার সি, আরবিসি কে দানা বাঁধতে সাহায্য করে। পরের কোশ্চেন, ব্যাকটেরিয়ার যৌনতা প্রদানকারী অংশটি হল পিলি, প্লাজমিড, এপিজোম, পেরিপ্লাজম। এটা সঠিক উত্তর হবে অপশন নাম্বার বি, প্লাজমিড। পরের কোশ্চেন, সংক্রমণযোগ্য ভাইরাস কণাকে বলা হয় ভিরিওয়েড, ক্যাপসিড, ভিরিওয়ান, লিপোভাইরাস। এটা সঠিক উত্তর হবে অপশন নাম্বার সি, ভিরিওয়ান। পরের কোশ্চেন, মেসোজোম যে শ্বাস উৎসেচক থাকে তার নাম হলো রিডাক্টেজ, অক্সিডি অক্সিজিনেজ, সাইটোক্রোমস ও অক্সিডেজ, পেরিক্সিডেজ। এটা সঠিক উত্তর হবে অপশন নাম্বার সি, অর্থাৎ সাইটোক্রোম ও অক্সিডেজ। পরের কোশ্চেন, যদি ব্যাকটেরিয়া ও ছত্রাক সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে যায় তবে অ্যান্টিবায়োটিক তৈরি হবে না, জীবের মৃত্যু ঘটবে না, পৃথিবী বর্জ্য পদার্থ মৃতদেহে ভরে যাবে, মাটির নাইট্রোজেনের পরিমাণ হ্রাস পাবে। যদি ব্যাকটেরিয়া ছত্রাক সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে যায় তাহলে কি হবে? পৃথিবীর কি হবে? পৃথিবীর বর্জ্য পদার্থ মৃতদেহে ভরে যাবে। তো এটা সঠিক উত্তর হবে অপশন নাম্বার সি। পরের কোশ্চেন, দুধ ষাট ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় তিরিশ মিনিট ফুটিয়ে পরে ঠান্ডা করলে সেই প্রক্রিয়াকে কি বলে? Sterilisation, pasteurisation, nitrification, freezing. তো এটা সঠিক উত্তর হবে অপশন নাম্বার বি, অর্থাৎ পাস্তুরাইজেশন। মিথোজীবী নাইট্রোজেন স্থিতিকারী জীবাণু হল A Anabaena, B Azotobacter, C জলজ শৈবাল, ডি মস। এটা সঠিক উত্তর হবে অপশন নাম্বার এ, অর্থাৎ অ্যানাবিনা। পরের কোশ্চেন, ইনফ্লুয়েঞ্জা ভাইরাসের ইনফ্লুয়েঞ্জা ভাইরাসের জিন বস্তু হলো একতন্ত্রী ডিএনএ, দ্বিতন্ত্রী D N A, double strand R N A, single strand R N A. Influenza ভাইরাসের জিন বস্তু কোনটা হবে? এটা সঠিক উত্তর হবে অপশন নাম্বার ডি, অর্থাৎ সিঙ্গেল স্ট্র্যান্ড আরএনএ। পরের কোশ্চেন, ব্যাকটেরিওফাজ হলো মাইক্রোপ্লাজমা, ভাইরাস, রিকেটসিয়া, স্পাইরোটিক স্পাইরোকিট। এটা সঠিক উত্তর হবে অপশন নাম্বার বি, অর্থাৎ ভাইরাস। পরের কোশ্চেন, টিএমভি কে প্রথম কেলাসিত করেন? Edward Jenner, Louis Pasteur, Henry Lowe, W N Stanley.
প্রথম কে কেলাসিত করেছিল? প্রথম কে কেলাসিত করেছিলেন? করেছিলেন ডাব্লিউ এন স্ট্যানলি। অর্থাৎ এটা সঠিক উত্তর হবে অপশন নাম্বার ডি। পরের কোশ্চেন, টি টুতে আছে ডিএসডিএনএ, এসএসআরএনএ, ডিএসআরএনএ, এসএসডিএনএ। এটা সঠিক উত্তর কোনটা হবে? এটা সঠিক উত্তর হবে অপশন নাম্বার এ। পরের কোশ্চেন, ই কোলাইকে অধিক পরিমাণে জীববিদ্যার গবেষণাগারে ব্যবহার করা হয়, তার কারণ সহজেই কালচার করা যায়, সহজলভ্য, সহজেই ব্যবহার করা যায়, সহজেই পোশাক সহজেই পোষক দেহে বৃদ্ধি করা যায়। এটা সঠিক উত্তর কোনটা হবে? এটা সঠিক উত্তর হবে অপশন নাম্বার এ, অর্থাৎ সহজেই কালচার করা যায়। পরের কোশ্চেন, ব্যাকটেরিয়া কোষে থাকে না ribosome, mitochondria, plasma membrane, nucleoid. Bacteria কোষে কি থাকে না? ব্যাকটেরিয়া কোষে থাকে না মাইটোকন্ড্রিয়া। এটা সঠিক উত্তর হবে option number B. Gram gram positive ও গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়ার মধ্যে যে প্রধান পার্থক্য গড়ে উঠেছে তাকে বলে অপশন নাম্বার এ হচ্ছে কোষ প্রাচীর, বি হচ্ছে কোষ পর্দা, সি হচ্ছে সাইটোপ্লাজম, ডি হচ্ছে ফ্ল্যাজেলা। এটা সঠিক উত্তর হবে অপশন নাম্বার এ, অর্থাৎ কোষ প্রাচীর।